আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার সিঙ্গেল ডিসের জন্য অনেকে ফোন দিয়েছিলেন, কয়েকটা ছিল, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। এটা আজকে নতুন নিয়ে আসা হয়েছে, তেইশের মডেল, মাত্র চার হাজার কিলো অরিজিনাল চলা, জেনুইন চলা, যা চলা আছে ওটাই অরিজিনাল, কোনো ধরনের মিটার বা কিলোমিটার কমানো হয় নাই, এটাই বাস্তব। এবং এই বাইকটি যে কোনো জেলা থেকেই অনলাইনে নিতে পারবেন, মাত্র দশ হাজার টাকা অগ্রিম দিয়ে দুই দিনের মধ্যে গাড়ি পৌঁছা দিব, টাকা বুঝাই দিবেন। আর এই বাইকটি যে কোনো জেলারও নাম্বার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন নিজ নামে, নিজের ডিস্ট্রিক্টে, তাতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা মালিকানা চেঞ্জ সহই এই বাইকটি বিক্রি করব। তো দেখা যাক এই বাইকটা আসলে নতুনের মতো আছে কিনা, এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন। জি, এই বাইকটির সামনে টায়ারটা দেখেন, একদমই জিরো কিলো চলার মতো টায়ার আছে, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। এই যে ছোট ছোট বিট দেখবেন যে শোরুমের মতোই কিন্তু আছে, ঠিক আছে। এখন মাঠগাটা দেখেন, একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই, একদম নিখুঁত মাঠগাট পুরাটুক দেখেন, এবং শোরুম গ্লেস, হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুলে দেখবেন যে হাইড্রোলিকের ডিস্ক চার হাজার চলার যেরকম ওই রকমই হুবাহুব আছে, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন, অরিজিনাল হেডলাইটের গ্লাস, এই যে Bajaj লেখা, এবং কোনো ধরনের দাগ স্পট পড়ে নাই বা এক্সিডিং হয় নাই, এই ব্যাপারে একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট। উপরে গ্লাসটা সহ। এই সাইডে দেখেন গ্লেজ নিখুঁত, মানে শোরুমের যে একটা গ্লেজ থাকে হুবাহুব ওই রকম আছে, সিগন্যাল লাইট সহ। হ্যান্ডেল চাপা সুইচ, লুকিং গ্লাস, এর যা যা আছে সবকিছু অরিজিনাল এবং সুপার ফ্রেশ। টাঙ্কিটা দেখেন, দেখেন তো কোনো ধরনের দাগ স্পট আছে নেই, একদমই নিখুঁত টাঙ্কি এবং শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। আমি আবারও বলতেছি, এই বাইকের টাঙ্কি শুধু টাঙ্কি না, প্রতিটা অংশ যতগুলো অংশ আছে এবং শোরুমের বাইকের যতগুলো অংশ আছে কোনো পার্থক্য নেই কোনো অংশতে। দেখেন বাম্পারটা নতুনের মতোই আছে এবং ইঞ্জিন গার্ড সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটার ইঞ্জিন সর্বদিক থেকে, নাটের দিক থেকে, কালারের দিক থেকে, ইঞ্জিনের নিখুঁতের দিক থেকে, মানে সাউন্ডের দিক থেকে অল সাইড শোরুম কন্ডিশন আছে। এই ব্যাপারে আপনারা গ্যারান্টি সহকারে পাবেন লিখিত আকারে। সাইড কভারটাও দেখেন একদম ফুল ফ্রেশ, এর পাওদানি চারটা সহই, শাড়ি কাটার চেন কভার সহ নিখুঁত। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন তো খুঁত আছে নেই, মানে একমাত্র এমন বাইক শোরুমে পাওয়াই সম্ভব। এত নিখুঁত বাইক সেকেন্ড হ্যান্ড জগতে খুবই কম পাওয়া যায়। এই দিক থেকে ঠিক এরকম লাগবে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকেই বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব আপনাদের নিজের নামে। যখন আপনাদের নিজের নামে শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন আপনি যে জেলায় থাকেন না কেন সেখানকারই নাম্বার নিজের নামে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশেরও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখাবো, পিছনে টায়ারটা একদম জিরো কিলো চলার মতো টায়ার আছে, দেখতে পাচ্ছেন। এই যে রং ওঠে নাই এবং ছোট ছোট যে ফুল বা বিট, এটা কিন্তু অক্ষরে অক্ষরে শোরুমের মতোই আছে। এই সাইডটা দেখেন একদমই নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট নেই, পাওদানিগুলো সহ। এবং সাইলেন্সারেতেও বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই, এতে কোনো বিন্দু পরিমাণও সন্দেহ করবেন না। নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। আজ পর্যন্ত সাইলেন্সার যদি এত নিখুঁত থাকে তাহলে বাইকটা বাইকার কত নিখুঁতভাবে ব্যবহার করেছে এবং কত যত্ন সহকারে ব্যবহার করেছে তাহলে বুঝুন। দেখেন একদম নিখুঁত। টাঙ্কের এই সাইডটা দেখেন, একটা খুঁত খুঁজে পাইলে আপনাকে এক হাজার করে পুরস্কার, এক এক হাজার টাকা পুরস্কার দিব যদি একটা খুঁত খুঁজে পান টাঙ্কিতে বা সাইড কভারে বা সিট প্যানেলে বা এই যে সামনে অংশতে এবং যতগুলো অংশ আছে প্রতিটা অংশতে যদি একটা খুঁত খুঁজে পান এক হাজার টাকা পুরস্কার দিব। ঠিক আছে, দেখেন একমাত্র শোরুমের বাইকগুলোই এমন নতুন পাওয়া যায়। দেখেন এই যে সেকেন্ড হ্যান্ড বোঝাই যাচ্ছে না কিন্তু। ইঞ্জিনটা দেখেন, বাম্পার সহ ইঞ্জিন গার্ড। ইঞ্জিন সম্পর্কে দুইটা কথা বললেই সময় নষ্ট। এই সাইডে হ্যান্ডেল, এটা looking glass, signal light, visor. দেখেন তো একটা খুঁত খুঁজে পাইছেন, অসম্ভব। মানে কোনো দিকে যে পড়ে যাওয়া বা অ্যাক্সিডেন্ট হওয়া এরকম হিস্টোরি তো নাই, বরঞ্চ এই বাইক নতুন বাইকের ক্যাটাগরি সব দিক থেকে। আমি আবারও বলতেছি, এক একটা খুঁত যদি আপনারা খুঁজে পান, আমাকে যদি ধরা দিতে পারেন এই বাইকটিতে, তাহলে এক হাজার টাকা করে পুরস্কার দিব। হ্যান্ডেল চাপা সুইচ দেখেন কি নতুনত্ব, দুইটি চাবি আছে। চলাটাও দেখাবো, অরিজিনাল চলা, এবং মিটারে যে পলি থাকে এটা কিন্তু এখন পর্যন্ত রয়েই গেছে।
চার হাজার কিলো, চার হাজার। এই বাইকটি অরিজিনাল চলা, জেনুইন চলা। এখান থেকে এক কিলো কমায় থাকলে সেই দায়ী আমি থাকবো। আমি যদি এই বাইকটির কিলোমিটার কমায় থাকে সেই দায়ী আমি থাকবো ইনশাল্লাহ। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন সাউন্ডটা কাকে বলা হয়, একটু উদাহরণ সহ দেখা দিচ্ছে। সাউন্ডটা দেখছেন, মানে শোরুমের যে একটা সাউন্ডের ক্যাটাগরি, ম্যাগের মতো ডাক, এটা কিন্তু অক্ষরে অক্ষরে এই বাইকটির মধ্যে আছে এবং আপনাদেরকে শোনাই দিয়েছি। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটি ফিক্সড প্রাইস এক লক্ষ সাতষট্টি হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ সাতষট্টি হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। তারপরও হালকা কিছু দরদাম করার সুযোগ আছে, সামান্য, বেশি না কিন্তু।